শিউলি ফুল, শিউলি ফুল, মনে হচ্ছে শরৎকাল চলে এসছে, তাই তো? তোমরা হয়তো ভাবছো যে শরৎকাল চলে এসছে। না গো বন্ধুরা, শরৎকালে ফুল ফোটে না। আমার গাছে সারা বছর শিউলি ফুল ফোটে। আমি শুধু কুড়াতে যেতে পারি না ওই দিকটায়, মশা প্রচুর, সেটার জন্য। আর হচ্ছে তোমার আর কারণ আছে, টাইমও হয়ে ওঠে না সেভাবে। তা আজকে না একটা সুন্দর একটা দিন, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। আজকে হচ্ছে বাড়িতে হচ্ছে মানে লক্ষ্মীবার, আবার পূর্ণিমা। তা লক্ষ্মীবারে পূর্ণিমা লাগলে আহ, আমাদের মানে সনাতন ধর্মে পাঁচালি পড়ে তারপরে তোমার আলপনা দিয়ে ঘরে পুজো করে, ঠিক আছে। টোটোওয়ালাটা খুব ভালো। টোটোওয়ালাটা শোভা মেডিকেলের ওইখান থেকে এক লোকটা বলেছে কি, আমি বলেছি কব্বরখানা মাঠের ওখানে যাবো, আর লোকটা বলেছে কি আমি রথতলা বাজারে যাবো, মার্কেটের ওখানে, ঠিক আছে। বলছে না আমি पहला कस्टमर को मैं गाड़ी में उठा दिया, मैंने नहीं ले जा सकता। ठीक है ठीक है, आप रथतला मोड़ में उतर जाएगा, कोई रुपया नहीं देना। এরকম বলছে। নেমে যাও, কোনো পয়সা নেবে না। লোক বলছে না না পাঁচ টাকা নাও, এত দূরে আসলাম পাঁচ টাকা নাও। বলে না পয়সা লাগবে না, পয়সা লাগবে না, নিল না। এবার আমি বলছি কি আমার কাছে তো খুচরো, আমি বলছি দাদা আমার না খুচরো পয়সা না নিয়ে আসিনি, আমি ভুলে গেছি, পাঁচশো টাকার নোট আছে, আপনি দাঁড়ান আমি ভেতর থেকে পয়সাটা চেয়ে নিয়ে আসি। না না कोई बात नहीं, नहीं देगा तो तभी चलेगा। আর যে দোকানের সামনে দাঁড়িয়েছে ওই বউটা হা করে তাকিয়ে আছে, কি বলছে। আমি বলছে, আমি বলছি, আমি পয়সাটা নিয়ে আসতে ভুলে গেছি, তাই বলছি ভেতর থেকে নিয়ে এসে দিয়ে বলছে कोई बात नहीं, नहीं देगा तो तभी चलेगा। বলছে এখনো দুনিয়ায় এরকম লোক আছে। আর কি হবে, হয়তো মাতাল, না হলে হয়তো ভালোই ধরতে গেলে। কিন্তু উনি আমার সাথে বলে না, আরেকটা লোককে নিয়ে আসলো ওখান থেকে, বলছে বৃষ্টির দিনে দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে চলুন, পয়সা দিতে লাগবে না, এরকম বললো। তাহলে লোকটা ভালো। একটা লবণের কৌটোর মধ্যে ঢুকিয়ে আয়। আমার তলপেটটা তো ব্যথা হয়ে গেল কেন? তো দেখো বন্ধুরা, আমি এখন যাব একটা জায়গায় বেরোবো। তো তোমাদেরকে তো লাইভে সকলকে বলেছিলাম।
তো চলো ঘরটা মুছে নিই, ঘর মুছে নিই, পুজো করে তারপরে রেডি হয়ে বেরোবো। রেডি তো বেশি কিছু হবো না, সিম্পল রেডি হবো, আর স্কার্ট পরে যাবো, শাড়ি টাড়ি পরবো না। তো একটা ব্লাউজ সঙ্গে করে নিয়ে নেবো। মা যদি বলে, যখন মা যদি বলে যে তুই শাড়ি পরে চ, তাহলে শাড়ি পরেই যাবো, ঠিক আছে।
তুই তুই
একটা ব্লাউজ নিয়ে নেবো, কারণ আমার মায়ের ব্লাউজ আমার গায়ে হয় না, আমি বেশি মোটা, আমার মা বেশি রোগা। ভাবো তাহলে কি হবে। আর আমার ছোট মাসিকে যদি তোমরা দেখো, তাহলে আমি একদিন আমার মাকে গঙ্গা স্নান করতে নিয়ে গেছিলাম ছোট মাসিদের বাড়ির ওখানে, আমাদের বাপের বাড়িতে তো গঙ্গা নেই তাই। আর সবাই ওখানে বলছে কি, আমি আর মাসি বসে রয়েছি আর আমার মা স্নান করছে আর বসে বসে গল্প করছে। আর পাশ থেকে এসে বলছে কি যে, ও মা তোমার মেয়েকে বলো না একটু সরে বসতে, আমাকে বলছে। আমার মেয়ে, আমি পাশে তাকিয়ে দেখছি, আমি আমার মাসির মুখের দিকে তাকিয়েছি। তারপরে মাসি হেসে ফেলেছে, মাসি বুঝতে পেরেছে। মাসি বলছে কি, এইটা আমার মেয়ে, আমি ওর মেয়ে না। আমার মাসিকে আমার মেয়ের মতনই লাগে, ছোট মাসিকে। আমাদের ছোট মাসিদের ওখানে গঙ্গার পাড়টা হেবি সুন্দর, ওখানে ভরপটি রয়েছে, মাঝখান থেকে তোমার ইলেকট্রিকের ইয়ে গেছে, মানে সে কি বলবো ওগুলোকে, সে ইলেকট্রিক বসে যে পোলগুলো সেইগুলো গেছে তো। আর ওপারটা হচ্ছে মগরা, আর মাঝখানটা থেকে চড়া পড়েছে, ওখানে মানুষের চাষ করে। তো ব্যাপক লাগে ওই জায়গাটা দেখতে। আর তার উল্টো সাইড হচ্ছে মগরা ত্রিবেণী, ঠিক আছে, মগরা পড়ে, মগরা ডিস্ট্রিক্ট। তারপরে এক জায়গায় একটা চড়াই পড়েছে, ওই চড়াইটা না হেবি সুন্দর। ওই চড়াইয়ের মধ্যে এখান থেকে মানুষ আসে কল্যাণীতে বাজারে, কল্যাণী হসপিটালে সব কিছুতে আসে। আর ওইখান থেকে ভটভটি করে ওরা ওই চড়াই ওখানে থাকে। ওখানে অনেক গ্রাম আছে একটা, এবার অনেক মোটা চড়াই পড়েছে ওখানে, ওই গ্রামে অনেকে থাকে, সব ওখানে থাকে, অনেক মুসলমানরা থাকে। কিন্তু এত ভালো লাগে ওরা যখন ভটভটি করে যায়, ভটভটি ভর্তি হয়ে যায়, আর তিন মিনিট চার মিনিট পর পর ভটভটি যায়, আর ভটভট ভটভট করে, আর ভটভটিগুলো ভর্তি হয়ে যায় দেখি। তাই বলি এরা কোথায় যাচ্ছে, এদের তো দেখা যাচ্ছে না, চলে যাচ্ছে তো মাঝখানের দিকটা আর দেখা যাচ্ছে না। বলে ওই জায়গাটা একটা গ্রাম আছে, ওখানটাই যাই, ওরা ওই গ্রামেই থাকে। কি ভালো লাগে দেখতে। আমি কখনো ভেবেছি ওখানে যাবো শুটিং করতে, হেবি সুন্দর জায়গাটা। কখনো শুটিং করতে নিয়ে যেতে পারে, আমার ইচ্ছা আছে ওখানে যাওয়ার। আমি ভেবেছিলাম, তখন আমার চ্যানেলটা অত বেশি গ্রো ছিল না, তখন আমি ভেবেছিলাম যখন আমি ভিডিও করতে যাব। আবার যাদের যাদের ওপারে জমি আছে, যারা কিনেছে আর কি ওখান থেকে, মানে চাষ করে, তারা ওই ওই নৌকো নিয়ে নিয়ে ভটভটি নিয়ে নিয়ে যায়, গিয়ে ওখানে বাঁধে বেঁধে কি সুন্দর চাষ করে, আবার ওখান থেকে চলে আসে। জিনিসটা হেভি সুন্দর দেখতে।
সকালবেলা এমন একটা ওয়েদার, ঘুম থেকে উঠে ভীষণ ভালো লাগলো ওয়েদারটা দেখে, কিন্তু এখন ওয়েদারটা আস্তে আস্তে কানা হয়ে গেল। কানা মানে কি বলতো বন্ধুরা, চোখটা বন্ধ হয়ে গেল, মানে হালকা রোদের ঝলক দেখতে পেলাম, তো যাই সেটা দেখতে খুব ভালো লাগলো। আর এখন দেখো আবার মেঘ করে আসলো। এদিকে আবার খবরে বলছে আজকে নাকি রেমাল ঝড় হবে কিছু কিছু জেলায়, তো যেখানে যেখানে হবে সবাইকে বলছি, জানি না কোথায় কোথায় হবে, হয়তো আমাদের এদিকেও হতে পারে, তো সকলে সাবধানে থাকবে, সুস্থভাবে থাকবে। রেমাল ঝড় হবে বলছে আজকে। অনেক জায়গায় জলমগ্ন হয়ে গেছে, সত্যি বলছি। বৃষ্টি আমাদের এদিকেও হয়েছে, আমাদের এখানে গঙ্গাতেও জল বেড়েছে অনেক, আমাদের খবরে দেখাচ্ছিল, ভাটপাড়া গঙ্গার ছবি, নৈহাটির ছবি সবসময় খবরে দেখাচ্ছে, জল প্রচুর বেড়েছে। আর আমি এখানে গিয়েও দেখলাম জল বেড়েছে। তোমাদের দাদা বললো যে গরমে জল বাড়ে আর শীতকালে আসলে জল কমে যায়, কারণ শীতকালে যখন বরফ জমে যায় তো তাই জল কমে যায়, কিন্তু না, এই বৃষ্টিতে একটু জলটাও বেড়েছে। মাত্রায় বর্ষা নেমেছে, এই বর্ষা আগে এত বর্ষা কখনো হয়নি এরকম, এত ভারী মাত্রায় বৃষ্টি, এত ভারী মাত্রায় মানে এক বছর দেখেছিলাম, সে বছর তোমাদের দাদা পুঁটি মাছ ধরেছিল, আমাদের ঘরে জল ঢুকে গেছিল সে বছরে, ঘরে পুরো জল ঢুকে গেছে পুরো একদম। আর আমাদের গ্যাস ট্যাস নিয়ে সব আমরা বড় ঘরে, রান্নাঘরে জল উঠে গেছে, আর গ্যাস ট্যাস নিয়ে আমাদের সব উপরে চলে এসেছিলাম বড় ঘরে। আমাদের এই ঘরে ওঠেনি জল, আমাদের এই ঘরে জল ওঠেনি। আমার শাশুড়ি তখন থাকতো, আমার শাশুড়ি বেঁচে ছিল, তাই আমি তখন নতুন, আর আমার কি ভয় লাগছিল।